বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম দিন যদি ভারতীয় বোলারের নামে হয়, সেকেন্ড দিন কিন্তু Kl Rahul আর jaiswal-এর নামে। বন্ধুরা, যে পিচে ভারত প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়ে যায় আর অস্ট্রেলিয়া 104 রানে অল আউট হওয়ার পর jaiswal আর Kl Rahul যেভাবে ব্যাটিং করলো, সত্যি অসাধারণ ব্যাটিং করেছে। ওই পিচে মানে এমন ব্যাটিং মানে দেখা যায় না, দুর্দান্ত ব্যাটিং করেছে। আর ভারতের কোনো আজকে উইকেট পড়েনি, তারা 172 রানে কোনো উইকেট পড়েনি এবং jaiswal 90 run আর Kl Rahul 62 run. আশা করবো কালকে দুজনে আমরা সেঞ্চুরি দেখতে পারবো। মানে দুর্দান্ত ব্যাটিং করেছে। আর ভারত কিন্তু 218 রানের লিডে আছে। লিডটা যদি 400 450 দিকে হয়ে যায় তাহলে কিন্তু অস্ট্রেলিয়া অনেক মানে পিছিয়ে পড়বে ম্যাচের দিকে। ইন্ডিয়ার ম্যাচটা জেতার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। আর বন্ধুরা, কালকে কিন্তু আইপিএল অকশান, তো এই দুটো টিমের অনেকে আইপিএল ম্যাক্সিমাম প্লেয়ারই আইপিএল অকশান থাকবে। তো তোমাদের কি মনে হচ্ছে কালকে সব থেকে বেশি বেট মানে টাকা কে নিয়ে যাবে, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ধরনের ক্রিকেটের ভিডিও, বর্ডার গাভাস্কার ট্রফি, তারপর আইপিএল অকশানের আপডেট পেতে আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।